বন্দে মাতরম। বন্ধুরা, আজকে আবার একটা ইউটিউব লাইভে এলাম। ইউটিউব লাইভটার যে মূল উদ্দেশ্য সেটা যেমন আমি আগে বলে নি একেবারে পরিষ্কার, অমর্ত্য সেন এই ছবিটা দেখছেন, কি লেখা আছে আমি পড়ে শোনাচ্ছি। আমি ঢাকা থেকে এসেছি, আমাকে যদি সেখানে পাঠানো হয় আমার খুব একটা সমস্যা হবে না। অমর্ত্য সেন, নোবেলজয়ী অর্থনীতিবিদ। তো এই হচ্ছে অমর্ত্য সেন, যিনি নোবেল পেয়েছিলেন, পরবর্তীকালে বলেছিলেন যে আমি তো নোবেল পাইনি, নোবেলের মতন কোনো একটা পুরস্কার পেয়েছিলাম। তা তিনি বলছেন যে আমাকে যদি ঢাকায় পাঠিয়ে দেয়, আমি ঢাকা থেকে এসেছি, আমার ঢাকায় কোনো অসুবিধা হবে না। তো একটা কথা বন্ধুরা, নোবেল পেলেই যে সে খুব মহান ব্যক্তি হবে, সে তার মানসিকতা খুব দারুণ হবে, সে খুব মানবিক হবে, তার কিন্তু কোনো মানে নেই। তো আপনারা বলতে পারেন যে এটা আবার কেমন কথা, একেবারে হাতের কাছে গরম গরম উদাহরণ আছে। পাশের দেশ বাংলাদেশ, আমি অমর্ত্য সেন নিয়ে পরে আসছি, দু একটা কথা বলবো, খুব বড় করবো না লাইফটা। পাশের দেশ বাংলাদেশ, ডাক্তার মোহাম্মদ ইউনূস, তিনিও নোবেল পেয়েছিলেন। এই ইউনূসকে এখন বাংলাদেশের মানুষই বলে জঙ্গি ইউনূস। মানে একজন নোবেল লরিয়েট যিনি নোবেল পেয়েছেন, তাকে জঙ্গি বলছে বাংলাদেশের জনগণ, এবং তার যে কার্যকলাপ সেটা জঙ্গিদের মতনই আচরণ হচ্ছে। ফেসবুকে ফেসবুকে পোস্ট করতে চেয়েছিলাম, যদিও হলো না, দুঃখিত বন্ধুরা একটু ইন্টারাপশনের জন্যে। ফেসবুকে আমি একটু পোস্ট দিতে চেয়েছিলাম। এবার যেটা বলতে চাইছি, এই অমর্ত্য সেন তিনি পরিষ্কার বলছেন যে আমি ঢাকা থেকে এসছি, আমি যদি ঢাকায় আমায় পাঠিয়ে দেওয়া হয় আমার সেখানে খুব একটা সমস্যা হবে না। আমি প্রশ্ন করতে চাই অমর্ত্য সেনকে এবং বন্ধুবান্ধব এবং দর্শক যারা দেখছেন তাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা প্রশ্নটা ভালো করে শুনবেন, চিন্তা করবেন। অমর্ত্য সেনের বাড়ি কিন্তু ছিল বাংলাদেশ, কিশোরগঞ্জে। তা তিনি বাংলাদেশ থেকে কেন এলেন? প্রথম প্রশ্ন হচ্ছে তিনি এলেন কেন? তাকে এখন যদি পাঠিয়ে দেওয়া হয় এনআরসি, সিএ কিংবা মানে অনুপ্রবেশকারী যারা আছে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে তার খুব যন্ত্রণা হচ্ছে। বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশকারীরা ঢুকছে এবং তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে, রোহিঙ্গারাও ঢুকছে, তার জন্য তার খুব যন্ত্রণা হচ্ছে। সেটা তার নিজের ওপরে নিয়ে নিল, নিয়ে বলছেন যে বাংলাদেশে যদি আমায় ঢাকায় পাঠিয়ে দেওয়া হয় আমার খুব একটা অসুবিধা হবে না। ঠিক আছে, অসুবিধা হবে না তো বোঝা গেল। আপনি এলেন কেন? আপনি ঢাকা থেকে বাংলাদেশ থেকে এলেন কেন? সে প্রশ্নের উত্তর আছে আপনার কাছে? আপনি ভারতে বসে যে বাক স্বাধীনতা ভোগ করছেন, বাংলাদেশে বসে সেই বাক স্বাধীনতা আপনি ভোগ করতে পারতেন না, মেরে আপনার পিঠে মানে পাছার চামড়া তুলে দিত। আপনি যত বড়ই নোবেলওয়ালা হন না কেন। স্বাধীনতা সংগ্রামীদের গলায় জুতোর মালা দিয়ে ঘোরাচ্ছে, শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, তার উপরে মূত্র বিসর্জন করেছে, আর আপনি বাংলা ঢাকায় পাঠিয়ে দিলে আপনার খুব একটা অসুবিধা হবে না। মুখটা সেলাই করে থাকতে হবে বাংলাদেশে। এখানে যেমন বাক স্বাধীনতা ভোগ করছেন কমিউনিস্টদের সাহায্য নিয়ে, কংগ্রেসদের সাহায্য নিয়ে, বাংলাদেশে কোনো বাক স্বাধীনতা নেই। তা আপনিও নোবেল পেয়েছেন, আর ওই ইউনুসও নোবেল পেয়েছে। তা নোবেল পাওয়া মানেই আপনি মহান মানুষ হয়ে গেছেন তা নয়। আপনি আপনার সাবজেক্টে রিসার্চ করেছেন, করে নোবেল পেয়েছেন, কিন্তু আপনার এই রিসার্চ ভারতের কোনো কাজে লাগেনি। আপনি একজন ভারত বিদ্বেষী, দেশদ্রোহী, হিন্দু বিদ্বেষী মানুষ, সবাই জেনে গেছে। তাই অমর্ত্য সেন, দর্শক, আজকে the voice of Bengal থেকে, বাংলার আওয়াজ থেকে আমি অন্তত আওয়াজ তুলছি যে আপনি চলে যান ঢাকাতে, আপনার যদি অসুবিধা না হয় আপনি চলে যান, আপনি চলে যান ঢাকাতে। আপনাকে কে আটকে রেখেছে? আপনার জন্মভূমি, পিতৃপুরুষের ভিটে সেটা, চলে যান না ঢাকাতে। আপনি অযথা বাপ মানে পশ্চিমবঙ্গে তথা ভারতে আছেন কেন? ঢাকায় পাঠিয়ে দিলে যদি আপনার কোনো অসুবিধা না হয়, আপনার দেশবালি ভাই আছে, হ্যাঁ, পিতৃপুরুষের 14 পুরুষের ভিটে, যেখানে অসুবিধা হওয়ার তো কথা নয়। আমি আবারও প্রশ্নটা রাখছি, 14 পুরুষের ভিটে ছেড়ে আপনি এখানে এলেন কেন প্রথমে? আর আপনি নোবেল প্রাইজ পেয়ে গেছেন মানে আপনি দারুণ বুদ্ধিজীবী, আপনি দারুণ বোঝেন, আর আপনার সব কথাই 100% নিশ্চিত তা নয়। আমরাও কিছু বুদ্ধি রাখি, আমরাও শিক্ষকতা করেছি, শিক্ষকতা করি। আপনি কলেজে প্রফেসরি করেছেন, আমরা স্কুলে শিক্ষকতা করেছি, আমরাও কিছু বুদ্ধি রাখি।
পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী দেখছেন না? কালকেই কোনো এক, আমি নাম বলবো না, কালকে কোনো এক বুদ্ধিজীবী, পরশুদিন, যে পশ্চিমবঙ্গের মানুষ এখন আর বুদ্ধিজীবীদের কথা শোনে না। শুনবে কেন? বুদ্ধিজীবীরা যদি নির্বোধের মতন কথা বলে তা তাদের কথা শুনবে কেন? এখন বুদ্ধিজীবী কে হয়েছে? ওই ঋদ্ধি সেন, কৌশিক সেনের ছেলে 11 পাশ করতে পারেনি, সে বুদ্ধিজীবী, একটা সিনেমা করেছে বাপের দৌলতে, সে বুদ্ধিজীবী, তার কথা পশ্চিমবঙ্গের মানুষকে শুনতে হবে। রাহুল গান্ধী ভারতের প্রধানমন্ত্রী হবে কেন? তার ঠাকমা বাপ ঠাকুর দাদারা, তাই তাকে করতে হবে। সে যোগ্য নাকি? ভারতের দুর্ভাগ্য, নামে গণতান্ত্রিক দেশ, চলছে পরিবারতন্ত্র। আর বুদ্ধিজীবী আপনি, আপনার মতো বুদ্ধিজীবী ভারতে দরকার নেই। 140 কোটি ভারতে অনেক বুদ্ধিজীবী আছে। তা আপনার মতো যারা, মানে আপনি একা বলছেন যে আমি ঢাকা থেকে এসেছি, ঢাকায় চলে গেলে আমার কোনো অসুবিধা হবে না। ছবিটা আমি আবার দেখাচ্ছি বন্ধুদের, আপনারা দেখেছেন। তা আপনার মতো আরও যারা যেতে চায়, ওর সঙ্গে ইয়েকে নিয়ে যাবেন, কবির সুমনকে। <laughs> উনি বলেছেন যে বাংলাদেশ যদি আমাকে নাগরিকত্ব দেয় আমি খুব ইয়ে হব, খুশি হব। ওই জলের গান, কি যেন নামটা মনে পড়ছে না এই মুহূর্তে, জলের গান, আরে তার বাড়ি বাজনা সব পুড়িয়ে দিয়েছে। <laughs> আর আপনি তো কোন ছাড়। রাহুল আনন্দ, রাহুল আনন্দ, যার সঙ্গে যে, সেও বাংলাদেশের বুদ্ধিজীবী, যার সঙ্গে কোনো বিবাদ ছিল না, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কোনো বিবাদ ছিল না, সে শুধু গান গাইতো, শুধু গান গাইতো। 300 কতটা বাদ্যযন্ত্র সে নিজে হাতে তৈরি করেছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার বাড়িতে এসেছিল, তার বাড়িটা পুড়িয়ে দিয়েছে। যান বাংলাদেশে, ঢাকায় যান না, তাড়াতাড়ি যান। আমি অমর্ত্য সেনকে বলবো, দাদা আপনি অনেক করেছেন, এবার আপনি ঢাকার ছেলে, ঢাকায় ফেরত যান। আপনার পশ্চিমবঙ্গ আপনার জন্যে নয়। আমি ভিডিওটা করছি, আগামী দিনে আমি গেস্ট জয়েন করব। যারা গেস্ট হিসেবে আলোচনা আসতে চান, আলোচনা করতে চান আমার এই ইউটিউব লাইভে, তারা কমেন্টস করবেন কিংবা ইনবক্সে আমাকে জানাবেন। আজকে করতে পারলাম না, একটা সমস্যার জন্যে, এবং গেস্ট আগের থেকে ইনভাইট করে রাখতে আমি ফেসবুকে দিতে চেয়েছিলাম, ফেসবুকে চলছে কি না আমি বুঝতে পারছি না, এখন ল্যাপটপ দিয়ে চালাতে হবে। তা যে সমস্ত বুদ্ধিজীবীরা মনে করছেন যে আমাদের পূর্বপুরুষ বাংলাদেশে ছিল, এখানে আপনাদের অসুবিধা হচ্ছে, দয়া করে চলে যান, দরকার নেই, আমাদের দেশে আপনাদের মতো বুদ্ধিজীবীর দরকার নেই। পশ্চিমবঙ্গের 5টা মুখ্যমন্ত্রী, আমি নামগুলো এই মুহূর্তে মনে নেই, আমি এর পরের দিন নিয়ে বসবো, তাদের সবার জন্ম বাংলাদেশে, পূর্বপুরুষ বাংলাদেশের। মুখ্যমন্ত্রিত্ব করেছে কোথায় এসে? না পশ্চিমবঙ্গে। পূর্ববঙ্গে তারা মুখ্যমন্ত্রিত্ব করার ক্ষমতা অর্জন করতে পারেনি। তা নোবেল পেলেই যে একটা মানুষ দারুণ মানবিক, দারুণ মানবাধিকার রক্ষাকারী মানুষ হবে, এটা নয়। আমরা বাংলাদেশের ইউনূসকে দেখছি, বাংলাদেশে কি চলছে এখন, ইউনূস চালাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাচ্ছে, নোবেল পুরস্কার প্রাপ্ত, মব লিঞ্চিং, খুন, পুলিশ হত্যা, প্রফেসর হত্যা, বুদ্ধিজীবী হত্যা, স্বাধীনতার যোদ্ধা যারা, মুক্তিযোদ্ধা বলা হয় বাংলাদেশে, তাদের টার্গেট করে হত্যা করছে। আর হিন্দু বাড়ি লুটপাট এগুলো তো আছেই, সেটা না হয় আজকে আমি নাই বললাম। তবে কলকাতায় একটা ইয়ে চলছে, বাহারুদ্দিন বাহার 2021 সালে কুমিল্লার নানুয়া দিঘির পারে যার ইন্ধনে ওই রকম ম্যাসাকার হয়েছিল, সে কলকাতার নিউ টাউনে এসে বহাল তবিয়তে আজকে সেই মানে হিন্দু অধ্যুষিত জায়গাতে এসে তার পালিয়ে থাকতে হচ্ছে। আওয়ামী লীগের আমি সমালোচনা আজকে করছি না, আওয়ামী লীগও অনেক খারাপ কাজ করেছে, আওয়ামী লীগও ধোয়া তুলসী পাতা নয়। আর আপনাদের মতো বুদ্ধিজীবী যারা, তাদের আর কি বলবো। তো দর্শক যারা দেখছেন আমার লাইভটা, যে সমস্ত আমার সাবস্ক্রাইবার ফ্রেন্ডস আছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এর মধ্যে কেউ যদি একটু কমেন্টস করে জানান যে সাউন্ড এবং লাইটটা ঠিক আছে কি না, কিংবা অন্য কোনো টেকনিক্যাল এরর যদি আছে কি না, তাহলে খুব ভালো হয়। আমি একটা অন্য মোবাইল থেকে অবশ্য দেখব এর পরের বার। আর কেউ যদি কোনো কিছু কমেন্টস করতে চান আপনারা কমেন্টস করুন। যদি কিছু প্রশ্ন থাকে আপনারা কমেন্টস বক্সে, খুব সম্ভবত কমেন্টস বক্স খোলা আছে।
আমি হচ্ছে কারোর যদি কিছু কমেন্টস থাকে কমেন্টস করুন। অমর্ত্য সেনের মতন ওই কে বলে আমাদের আরেক বুদ্ধিজীবী গানওয়ালা কবির সুমন, তিনিও চলে যেতে চেয়েছিলেন, তিনিও কিছুদিন ছিলেন। তিনি কী জন্য যেতে চেয়েছিলেন, গেছিলেন আমরা জানি। ওই একটা বিয়ে, সাবিনা ইয়াসমিনা কাকে বিয়ে করার জন্য তিনি গেছিলেন। তা পশ্চিমবঙ্গের যে সমস্ত বুদ্ধিজীবী আছে, প্লিজ বুদ্ধি খরচ করে কথা বলুন, মানুষ আপনাদের মানবে। কিন্তু আপনারা যেভাবে কথা বলছেন, যে বুদ্ধিহীনভাবে কথা বলছেন, ওই কৌশিক সেন ঠিকই বলেছে, বুদ্ধিজীবীদের কথা পশ্চিমবঙ্গের মানুষ এখন আর শুনছে না, শুনবে নাও। কারণ আপনারা যদি নির্বোধের মতন কথা বলেন তো শুনবে কেন? তা অমর্ত্য সেনকে আমি আবারও শেষবারের মতো বলছি, আপনার যদি ভারতবর্ষ ভালো না লাগে, আপনি বাংলাদেশের ছেলে, আপনি আসতে পারেন, আপনার টাকা পয়সাও আছে, অসুবিধার কিছু নেই, পিতৃপুরুষের ভিটে ঢাকায় আপনি আসতে পারেন। প্লিজ এখানে এই দেশে থেকে এই দেশের বিরোধিতা করবেন না। এদেশের সরকার যে পলিসি নিচ্ছে, সরকারের গভর্নমেন্টের পলিসির, ভারতীয় সংসদীয় গণতন্ত্রের যে আইনসভায় যে আইন পাশ হয় তার বিরোধিতা করবেন না। আপনার যদি মনে হয় যে এটা খারাপ হচ্ছে, আপনি রাজনৈতিক দল গঠন করুন, সংসদে ক্ষমতায় যান, গিয়ে আপনি আইন পরিবর্তন করুন। জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। সবাইকে নমস্কার, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। দু তিনবার।